ওয়ান, আজকে তোমাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে জীবন বিজ্ঞানের চিত্র নিয়ে কথা বলবো। জীবন বিজ্ঞানে কোন কোন ধরনের চিত্র তোমরা করে যাবা। প্রথম চিত্র যেটা করে যাবা, লম্বচ্ছেদের অক্ষিগোলকের বিভিন্ন অংশ চিহ্নিত করো। যে যে অংশগুলো দেওয়া থাকবে সেই অংশগুলো চিহ্নিত করবা। উদ্ভিদ বা প্রাণী কোষের মাইটোসিস কোষবিভাজনের মেটাফেজ আর অ্যানাফেজ দশার চিহ্নিত চিত্র অঙ্কন করো। মেটাফেজ আসতে পারে অথবা অ্যানাফেজ আসতে পারে, কিন্তু উদ্ভিদ বা প্রাণী কোষ দুটোই দেখে যাবা। উদ্ভিদ বা প্রাণী কোষের মেটাফেজ অ্যানাফেজ দুটোই দেখে যাবা। তারপরে নিউরনের চিহ্নিত চিত্র অঙ্কন করো, মানে কি যেগুলো দেওয়া থাকবে সেগুলাই চিহ্নিত করবা। প্রতিবর্ত পথের চিত্র অঙ্কন করে চিহ্নিত করবা। তাহলে এই চারটে আমি বলে দিলাম, এই চারটের ভিতরে একটা পাবে, 5 নাম্বার থাকবে জীবন বিজ্ঞানের চিত্রতে, 5-এ 5 পাবেই। আর আমি আরেকটা কথা বলে দেবো, চিত্র অঙ্কন করার সময় তোমরা পেন্সিল যেন অবশ্যই ইউজ করবা, পেন ইউজ করবা না, পেন ব্যবহার করবে না, কলম ব্যবহার করবে না। আর সাথে যেগুলা চিত্র যেগুলো চিহ্নিত করলা সেই চিহ্নিতগুলো অবশ্যই ডান দিকে করবা। এই গেল জীবন বিজ্ঞানের চিত্রের সংক্ষিপ্ত কথা। ওকে, ধন্যবাদ।